পবিত্র ঈদুল আজহার আর মাত্র একদিন বাকি। ক্রেতা বিক্রেতাদের উপস্থিতিতে সরগরম হয়ে উঠেছে পশুর হাটগুলি। পছন্দের পশু কিনতে চলে ক্রেতা বিক্রেতাদের দর কষাকষি। দেখে শুনে ক্রেতারা বেছে নিচ্ছেন পছন্দের পশু। শেষ সময়ে এসে জমে উঠেছে ঐতিহ্যবাহী আরিচা ঘাটের পশুর হাট। ট্রাক এবং নৌকা যোগে আনা হচ্ছে এসব পশু। এই হাটে ছোট ও মাঝারি গরুর চাহিদা বেশি। বিক্রেতারা বলছেন, এবার কাস্টমার কম হওয়ায় পশুর দাম অনেক কম। প্রতিটি পশু 15 থেকে 20 হাজার টাকা লোকসান দিয়ে বিক্রি করতে হচ্ছে তাদেরকে। অপরদিকে ক্রেতারা বলছেন, পশুর দাম বেশি হওয়ায় ক্রেতা কম। পাল্টাপাল্টি অভিযোগ করছেন ক্রেতা বিক্রেতারা।
সকালবেলা দাম হয়েছে, এখন এই যে খাড়াই রয়েছি পয়সা।
আজকে কি অবস্থা বাজারে?
না।
বলেন।
বলছি।
মানে কি কাস্টমার নাই?
কাস্টমার কম, কাস্টমার নাই, কাস্টমার একবারে যাতা।
আজকে গরুর দাম মোটামুটি চলে বাজারে।
চলে ভালো না? তবে বিক্রেতাদের আশা, শেষ সময়ে এসে পশুর দাম বাড়তে পারে। ঈদের দিন সকাল পর্যন্ত বেচাকেনা চলবে আরিচার এ পশুর হাটে। সাধারণ বিশ্বাস, Sonar Bangla News, মানিকগঞ্জ।